হাম হে তুম হে বাইগুন খ্যাত করেঙ্গে, শুটকি দিয়ে সেই বাইগুন রান্দিয়া খাউঙ্গে, তুম হে হাম হে।
এই সর, গেট খোল।
আসসালামু আলাইকুম।
না
এটা কেডা?
এটাকে তোকে গেট খুলতে বলছি, গেট খোল।
না, গেট খুলুন যাবো না হন, কারণ অপরিচিত লোক লগে থাকলে গেট খুলুন যাবো না।
কেন?
আমরা একলা আইতেন সিঙ্গেল আইতেন একটা বিবেচনা করতাম।
তুই কি বললি? আমার বাড়ি আমার ঘর, তুই আমাকে ঢুকতে দিবি না? তোর সাহস কত বড়! গেট খোল।
সাহেব কইছে অপরিচিত কোনো লোক ঢুকতে দেওয়া যাবে না, কারণ আপনি পরিচিত সাহেবের ছেলে, আপনি সিঙ্গেল হলে হইতেন, কিন্তু লাল ম্যাডাম রইলে ঢুকতে দেব না,
তোকে গেট খুলতে বলছি, গেট খোল।
অসম্ভব। এই লাল ম্যাডাম রইলে আমি ঢুকতে দেবো না। হামে হে
এই, আমাকে কি তোর গায়ে হাত তুলতে হবে?
গায়ে হাত তোলেন আর পিঠে হাত তোলেন আর যেখানে হাত তোলেন সমস্যা নাই, কিন্তু আজকে তো সাহেব বাড়িতে নাই, বাড়ি পুরা খালি, আজকে তো ঢুকতে দেওয়া যাবেই না।
সাহেবটা কে?
সাহেব, বড় সাহেব,
জি, বড় সাহেবটা আমার কে?
আপনার আব্বা,
সে যদি আমার আব্বা হয় তাহলে এই সম্পত্তির মালিক কে? আমি।
আপনি ঠিক আছে, আপনি জীবিত, আপনি স্যার যখন মরে যাবে তখন আপনি মালিক হবেন, আর জীবিত থাকতে আপনি কিছুই না।
আমি বুঝতে পারছি, তুই গেট খোল, আমি বাবার সাথে কথা বলবো নি।
নটি বয় হয়েছে না স্যার?
তুই খোল। দেই সর।
স্যার মা মারিয়েন না।
তুই বাবার কাছে আসো,
আজ কমু স্যারের কাছে, আজ কমু আর গাড়ি ধরি ধাক্কা দিয়ে হালাই দি, তারপরে মাই এক খালি ঘরে গেছে, হালাই জানে খালি ঘরে কি সর্বনাশ হয়, সব ধুমসুর তো সব আমার উপর দাইব। স্যারের তো আজকে আমার চাকরিটা মনে হচ্ছে কি কমু, এটা তো স্যারের পোলা, গালি তো দন যাবো না, স্যারের নুন খাই গুণ গাউন লাগবো। স্যার ফোন দেবো না, ফোন দিলে আমি কাছে পড়বো, আয়ার নগদে ধরবো গরম গরম ভাল লাগবো। তুম হে সার হে তাড়াতাড়ি বাসাত আউঙ্গে, আমনের ফুলাই লালা ভারে লইয়া ভিতরে ঢুকিঙ্গে, স্যার তাড়াতাড়ি। ফোন তো দিই নাই।
আসো, বসো। আবুল কাকা, যান, গেস্ট আসছে, কিছু নাস্তার ব্যবস্থা করেন।
হ্যাঁ মা, তুই এখানে
কি ব্যাপার, তুমি কাকে মা বলছো?
কেন? এটাই তো আমার মেয়ে।
কি বলছেন আপনি এসব? এই তোমার বাসার কাজের লোক এটা কি বলে?
যাকে তাকে মা বলতে হয় না, এটা আপনি শিখেননি? তুমি কিছু বলছো না কেন? কেমন কাজের লোক রেখেছো? আমি তো ওনাকে চিনিই না।
রহিম চাচা, এগুলো কি হচ্ছে? কোথায় আপনি আর কোথায় একজন কোটিপতির মেয়ে? আপনার মাথা টাথা ঠিক আছে?
আমার মাথা তো ঠিকই আছে। সকালে তুই আমার কাছে একশো টাকা চেয়েছিলি, আমি তোকে দিতে পারিনি, তাই বলে কি তুই আমার উপর রাগ করে আছিস মা? এই নে, এই দেখ, এখন আমার কাছে টাকা আছে, তোর জন্য আমি একশো টাকা রেখেছি রে মা। নে, এই টাকাটা তুই নে।
আপনি কিন্তু এখন অতিরিক্ত করছেন।
আমি কিন্তু রহিম কাকাকে অনেক ছোট সময় থেকে চিনি, সে কখনো মিথ্যে কথা আমাদের সাথে কখনো বলেনি। তুমি সত্যিটা কি বলো, আমি জানতে চাই, বলো।
বাবা, তুমি ওর উপর রাগ করো না, ওর মতো আমার একটা মেয়ে ছিল, দেখতে হয়তো বা ওর মতোই, আমারই ভুল হচ্ছে। আমার মেয়েটা, আমার মেয়েটা।
বাবা দাঁড়াও বাবা। হ্যাঁ, এটা আমার বাবা, এটা আমার বাবা।
রহিম কাকাই তোমার বাবা? তুমি না বলেছিলে তোমার বাবা শহরের বড় ব্যবসায়ী? এইসব কি তুমি কেন আমার সাথে মিথ্যে কথা বলছো? সে যদি তোমার বাবাই হয় তাহলে পরিচয়টা তোমার আগেই দেওয়া উচিত ছিল। তুমি একটা মিথ্যুক, তুমি একটা প্রতারক, তুমি ভালোবাসা নামের কলঙ্ক। তুমি কেন আমার সাথে এরকম করেছো তুমি বলো?
হ্যাঁ, আমি মানি আমি আমার বাবার কথা মিথ্যে বলেছি, কিন্তু শোনো, আমার ভালোবাসা মিথ্যা ছিল না। আমি আমার বাবার পরিচয় দিইনি, আমি দিতে চাইনি। কেন জানো? কারণ এখনকার সমাজে তোমাদের মতো ছেলেরা না এইরকম চাকর বাবার মেয়েকে কেউ বিয়ে করতে চায় না। তোমরা এখন গ্ল্যামার খুঁজো, বড়লোকের মেয়ে খুঁজো, এই বাবার মেয়েরা কোথায় যাবে বলো? আমি তোমাকে সত্যিই ভালোবেসেছিলাম, আর আমি যা করেছি তোমাকে পাওয়ার জন্য করেছি। ঠিক আছে, আমি চলে যাচ্ছি আমার বাবাকে নিয়ে, পারলে আমাকে ক্ষমা করে দিও। চলো বাবা।
শোন মা,
দাঁড়াও, তুমি কি ভেবেছো তুমি সত্যি শুধু আমাকে ভালোবেসেছো আর আমার ভালোবাসা মিথ্যে? তুমি যদি সত্যিটা বলতে তাহলে আমি আরো বেশি খুশি হতাম।
তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করেছি।
তাহলে তো সবকিছু হয়ে গেল। মেম সাহেব, আপনি বসেন, আমি আপনার জন্য চা নিয়ে আসি।
না, আজকে আমি বানিয়ে খাওয়াবো, হাজার হলে আপনি আমার শ্বশুর।
<laughs>